আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে, যেখানে আমাদের কিচেন রুম, যেখানে রান্না বান্না হয়। আনন্দের সাথে জানাচ্ছি আজকে মানে আমি এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে এই প্রতিষ্ঠানের সাথে আছি। আমি এ পর্যন্ত দেখি নাই যে এত বড় মন মানসিকতা নিয়ে আনোয়ার ভাই এবং আনোয়ার ভাইয়ের পুরো টিম আমাদের এখানে ব্যতিক্রমী কিছু খাবারের আয়োজন করে আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের জন্য। যেমন আজকে ব্যতিক্রমী একটি খাবারের আয়োজন করেছেন এই বেওয়ারিশ মা বাবারা। এই পর্যন্ত আমার মনে হয় না যে আমাদের দেশীয় কই মাছ যেটা বলে, এই কই মাছ দিয়ে ঠিক বড় বড় কই মাছ এগুলো ভাজি করার পরে যেটা হয় আর কি, এই কই কই মাছ ফ্রাই করে প্রত্যেকটা বেওয়ারিশ মা বাবাদের জন্য একটি করে বড় একটি কই মাছ এবং যেটা ভর্তা, তারপরে হলো লাউ দিয়ে চিংড়ি মাছ এবং মাসকলের ডাল, সাদা ভাত, যেটা সচরাচর অনেকেই আপনার মেজবানি করে, খাসি করে, চিকেন করে বা বিভিন্ন মাছ দিয়ে করে। তা আনোয়ার ভাই মাঝে মধ্যে আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের জন্য ব্যতিক্রমী কিছু আয়োজন করে আনোয়ার ভাই এবং আনোয়ার ভাইয়ের পুরো টিম মিলে। উনি গত কিছুদিন আগে এখানে যে দেশীয় পাঙ্গাস মাছ, যেটা ছোট মানে সামুদ্রিক, খুবই সুস্বাদু, যে আমরা অনেকে পাঙ্গাস মাছ খাই না, কিন্তু আমরা এই বেওয়ারিশ মা বাবাদেরকে একটু পাঙ্গাস মাছ খাওয়ানোর চেষ্টা করি মাঝে মধ্যে, কারণ এটার থেকে যথেষ্ট পরিমাণ পুষ্টি পাওয়া যায়। তা আমি ধন্যবাদ জানাচ্ছি আনোয়ার ভাই এবং আনোয়ার ভাইয়ের পুরো টিমকে, যারা এত রাত্রে সে হালিশহর থেকে আজকে আনোয়ার ভাই এখানে থেকে নিজের বাবুর্চি দিয়ে সারাদিন এখানে এই বেওয়ারিশ মা বাবাদের জন্য একশো বিশ জন স্টাফ সহকারে সবার জন্য আজকে রাতে খাবারের আয়োজন করেছেন। আমি আবারও ধন্যবাদ জানাই ওনার পুরো টিমকে। আপনারা যারা দেশ বিদেশে এই ভিডিওটি দেখবেন সবাই শেয়ার করে আনোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন, আনোয়ার ভাইয়ের পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আনোয়ার ভাইয়ের পুরো টিমের জন্য দোয়া করবেন। এবং আমরা সর্বোচ্চটা চেষ্টা করি এই মা বাবাদেরকে একটু ভালো রাখার জন্য। আপনারা হয়তো মাঝে মধ্যে আসেন, একবেলা ভালো খাবারের আয়োজন করেন বিদায় এই বেওয়ারিশ মা বাবারা এখন হয়তো বেঁচে আছে। তা আপনারা আসুন, দেখুন, জানেন। তো আমার পাশে যে বৃদ্ধ বাবা, বাবা এত রাতে চলে এসেছেন এই আজকে যে খাবারের আয়োজন, তো বাবা ওনার থেকে একটু শুনবো যে আপনার কাছে কেমন লাগতেছে এই প্রতিষ্ঠানে এসে বা আজকে খাবার আয়োজনটা করতে পেরে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বেওয়ারিশ হসপিটাল নাম শুনলে বোঝা যায় এটা একটা মানবিক উদ্যোগ।
এর অতিরিক্ত ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই। বিগত কয়েক বছর থেকে এতে এই এলাকার, আমাদের এলাকার সকলের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছে। ভেতরের খবর যারা জানেন তারা জানেন, একান্তই সৎকর্মের নিয়তে আমল সালেহাত, এই নিয়তটাকে মনে ধারণ করেই এর যাবতীয় কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা মূলত আনোয়ারের উদ্যোগে এদের সাথে আমাদের পরিচয় ঘটে এবং সেই সূত্রপাত ধরে আমরা মাঝে মাঝে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করে থাকি এই বেওয়ারিশ ব্যক্তিগণ যারা এখানে থাকেন তাদের জন্য। তো আমরা দেওয়ার বেলায় চিন্তা করি, আসলে মাছ মাংস যাই খাই না কেন আমরা সবই গতানুগতিক হয়ে যাচ্ছে চারিদিকে, আমরা একটু আলাদা করতে চেষ্টা করি, সেই হিসাবেই আজকের আয়োজন। সচরাচর এই সমস্ত আইটেম দিয়ে, এই মেনু দিয়ে সাধারণত হয় না, হ্যাঁ সাধারণত হয় না।
খুব কমই হয় এবং এই প্রথম, মানে আমাদের হসপিটালের জন্য প্রথম।
তো ওই দিক থেকেই আমাদের অ্যাকচুয়ালি আজকের এই আয়োজনটা। তো আমরা ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠানের উদ্যোক্তাকে, আমাদেরকেও তাদের সাথে কিছুটা হলেও শরীক হওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি ধন্যবাদ। এবং আমি যে আনোয়ার ভাই সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন আজকের এত কষ্ট, তো যাই হোক আমার বিশ্বাস যে মা বাবারা আছে ওনারা খেয়ে আত্মতৃপ্তি পেয়ে সেই আত্মতৃপ্তি থেকে ওনার সেই সওয়াবের অংশীদার হবে। তা আনোয়ার ভাই যদি একটু সকল উদ্দেশ্যে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা একটা চিন্তা ভাবনা করি, মাসে একটা নতুন নতুন আইটেম করি, এটাই আমাদের খুশি আনন্দ, আর কিছু না। আসসালাম।
জি ধন্যবাদ আনোয়ার ভাইকে। আমার পাশে আছেন আমার শ্রদ্ধেয় ভাই বেলাল ভাই, যিনি আমাদের এই প্রতিষ্ঠানে জন্মলগ্ন থেকে আছেন। তো যদি সকল উদ্দেশ্যে একটু আনোয়ার ভাই বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আনোয়ার ভাইকে ওনার এই ব্যতিক্রম আয়োজনের জন্য। আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের জন্য উনি ওনার টিম সহ আজকে যে অক্লান্ত পরিশ্রম করে এই দেশীয় কই মাছ, সাথে ভর্তা, লাউ চিংড়ি, ডাল, এই সুন্দর আয়োজনের জন্য ওনার প্রতি কৃতজ্ঞ। আর যারা এই আমাদের এই ভিডিও দেখছেন সবার প্রতি উপযুক্ত আহ্বান থাকবে, যারা এই সৎ ভালো কাজগুলো করে তাদেরকে উৎসাহিত করা, আপনাদের এক উৎসাহিতর মাধ্যমে অন্যজন জানবে, আপনাদের এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আরেকজন এই ইনফরমেশনটা জানবে যে এখানে এতগুলো বেয়ারিশ মা বাবা আছে, তাদের এই দুনিয়াতে কেউ নেই, একমাত্র আশ্রয়স্থল এই মানবিক শওকত ভাইয়ের এই বেয়ারিশ হসপিটাল। তো আপনাদের কাছে আরেকটা আহ্বান থাকবে, আপনার যদি সময় হয়, সুযোগ হয়, আপনারা এই হসপিটাল অবশ্যই আসবেন ভিজিট করার জন্য। ভিজিট করে নিজের চোখে দেখবেন আমাদের কি কার্যক্রম চলছে, এখানে আমরা কি করতেছি, আপনারা নিজেরা দেখবেন, দেখে অনুভব করবেন যে আসলে দুনিয়াতে এখনো মানবতা টিকে আছে।
ভূমিতে যদি মানবতা টিকে না থাকতো তাহলে দুনিয়াটা ধ্বংস হয়ে যেত। তারও আহ্বান জানাবো আনোয়ার ভাইকে ওনার এই ব্যতিক্রম আয়োজনের জন্য আরো আরো বেশি যাতে এভাবে উদ্যোগ নিয়ে মানবিকতার পাশে থাকতে পারে। আনোয়ার ভাই এবং আনোয়ার ভাইয়ের টিমের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ বেলাল ভাইকে। আপনারা যারা এখনো আসেননি আসবেন, দেখবেন। এবং আমি এই ভিডিওর মাধ্যমে সকল বাবা মাকে অনুরোধ করব, আপনার যারা ছোট বাচ্চা ছেলে সন্তান আছে সবাইকে অন্তত এই ভবনটি একটিবার ভিজিট করিয়ে নিবেন, এই বেয়ারিশ মা বাবাদেরকে দেখিয়ে নিবেন। তাহলে কি হবে, ওনারা বুঝতে পারবে যে একজন মা বাবার প্রতি কতটুকু আদর্শবান বা কতটুকু শ্রদ্ধাশীল জায়গায় মা বাবাকে রাখতে হয়, সেটা শিখে অনেক কিছু জানতে পারবে যে মানুষ কতটা কষ্টে আছে। আপনারা যখন সময় পাবেন আসবেন, দেখবেন। দেখে যদি আপনাদের মনে হয় যে না এই প্রতিষ্ঠানের পাশে থাকার জন্য থাকবেন, আর যদি মনে হয় যে না এই প্রতিষ্ঠানের পাশে থাকার দরকার নাই, থাকার দরকার নাই, থাকবেন না। আবারও বলছি, আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। আর সবাই আনোয়ার ভাই এবং আনোয়ার ভাইয়ের পুরো টিমের জন্য সবাই দোয়া করবেন, যাতে ভবিষ্যতে আনোয়ার ভাই আমাদের পাশে সুন্দর সুন্দর এরকম ভালো ভালো খাবারের আয়োজন নিয়ে বা ভালোবাসার জায়গা থেকে এই বেয়ারিশ মা বাবাদের পাশে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।